আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা দেখেন আমরা যাচ্ছি পার্কে। পার্কে বাবা কি পার্ক? পার্কের নাম কি? হ্যাঁ, পার্কের নাম তোমরা জানো না? হ্যাঁ, কি পার্কের নাম কি বাবা? পার্কের নাম কি? জয়নাল আবেদীন পার্কে যাচ্ছি আমরা। দেখেন, ও ফুচকা খাবো আমরা এখন, এখন ফুচকা খাবো। ফুচকা খাইতে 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 আবার কিছুক্ষণ একটু ঘোরা ফেরা করব। দেখেন ভাই, মহিলা মানুষ কত কষ্ট করতেছে। দেখেন এই ইটগুলা তারা নিজেরা ভাঙছে, পরিষ্কার করতেছে। আহ, কিভাবে কষ্ট করতেছে ভাই দেখেন। ভাই রে ভাই, প্রচুর কষ্ট করতেছে ভাই। দেখেন কি আর বলবো ভাই, যাক কিছু করার নাই। দেখে এটা কি? ওরে বাবা রে বাবা, এ কি বানাইছে অনেক। বাবা তুমি এখানে? ওইটা কি দেখ, আমি জানি আমার বাবা এগুলো পছন্দ করে। এই যে বেলুন, বেলুন পছন্দ করে। বাবা তুমি বেলুন পছন্দ করো?
হ্যাঁ।
তারপর এগুলো কি বাবা?
বেলুন।
বেলুন। ওই লোকটা কাছ, এই যে আমরা এখন এই যে কত সুন্দর ব্যাগ বাবা দেখছো?
হ্যাঁ বাবা।
আর এখন আমরা দেখতে পাচ্ছি আখের রস তৈরির মেশিন। ওহ কি সুন্দর মেশিন রে, ঠান্ডা রস খাবো। যাক আমরা রস খাবো কিছুক্ষণ পর। এখন আমরা নদীর পাড়ের দিকে যাচ্ছি। এই একটা ওজন মাপার যন্ত্র, আপনারা ওজন মাপবেন এখানে, ঠিক আছে? সবাই মাপবেন। আর দেখেন কিভাবে ওজন মাপতে হয়, দুইটা পা চিহ্ন করে দেওয়া আছে। এখন আমরা নিচের দিকে যাব, কি বলেন? যেতে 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 থাকবো আমরা এখন, আমরা যেতে থাকবো। জানি আমার গাইসরা আমার দিকে ফলো করছে না। এই যে দেখেন কি সুন্দর নদী, ও নদীতে ঘুরতে যে কি মজা, ওই দেখেন। ওরে ভাই রে ভাই, ওই যে আমার দুইটা বাবা দেখেন, তারা পরামর্শ করতেছে, তারা নদীর ওই পারে যাবে জানেন। তারা বুঝতে চাচ্ছে না, তারা কিন্তু সঠিকভাবে সাঁতার জানে না, তারা আবার নদীর ওই পারে যেতে চাচ্ছে।
দেখেন নদীর সাইডে এত ময়লা যে আমরা কি আর বলবো, প্রচুর ময়লা নদীর সাইডে। দেখেন, উফ কি বলবো রে ভাই, সন্ধ্যা গড়িয়ে আসতেছে, প্রচুর মানুষ, প্রচুর মানুষ। ওই যে আমার বড় বাবা, আমার ছোট বাবা, এই যে একটা নৌকা ছেড়ে ওই পারে চলে গেল। সবাই তাকিয়ে আছে নৌকাটার দিকে, কিন্তু ও সিরিয়াল পাচ্ছে না, বুঝছেন, সিরিয়াল পাচ্ছে না। এই যে আমার বাবারা আশায় আছে কখন নৌকাটা ফেরত আসবে, সেই নৌকা দিয়ে যাবে। যাক, কি আর করার, কাজ কি, এগুলো কামই তো, এই কামেরই তো আছে। সবাই তাকিয়ে আছে, সবাই। কি সুন্দর একটা গানের পাখি মন নিয়ে এসে খেলা করে। ওহো, চলেন চলেন, সবাই চলে আসেন, সবাই চলে আসেন এখানে, সবাই চলে আসেন। কি সুন্দর, কি মজা আর মজা। আমার একটা মিতা আছে, আমি জানি এই ভিডিওটা আমার মিতা যখন দেখবে, আমার মনে হয় মিতা এখানে চলে আসবে। মিতা, নদীর যে আবহাওয়া, ও কেমন লাগছে আপনি আমাকে জানাবেন। ফুল ভিডিও দেখে আমাকে মতামত জানাবেন, ঠিক আছে? ও আশেপাশে কি সাউন্ড রে, প্রচুর সাউন্ড, তারপরেও আমি আপনাদের দেখাচ্ছি। আমি চাই আপনাদের অরিজিনাল কিছু দেখাতে। আমি জানি বিভিন্ন লোক বিভিন্ন রকমের মন্তব্য করবেন। ওহ, মুরব্বীরাও আসছে, দেখতে পাচ্ছেন, লুঙ্গি পরে চলে আসছেন, দেখছেন।
তারা এ উপরে কি যাইতে না?
ওহ কি মজা আর মজা। আসেন ভাই, সব আসেন। ও এই তো চলে আসছে আমার ফ্যামিলি, ফ্যামিলি চলে আসছে। আবার নিচের দিকে কিছু লোক যাচ্ছে। যদি ভাই পলি মাটির ভিতরে পা ঢুকে যায় কি করবেন?
কি আর করবেন ভাই, নিজে নিজে উঠতে হবে, কারণ এখানে দৌড়তে যায় বিপদে পড়তে পারবে না। ওহ ভাই আমার মাছ ধরতেছে। ওহ
ভাই আসসালামু আলাইকুম, মাছ পাইছেন নাকি? কয়টা পাইছেন? একটা মাছও পান নাই? কখন থেকে বসছেন? বারোটার সময় বসছেন এই মাছ মারতে? কি কি মাছ ধরে? বাম মাছ ধরে?
কি আর বলবো আপনাদের
ও, এর ভিতরে একটা মাছও নাই। এটা কি মাছ জানি, এটা কি মাছ? দেখি দেখি একটা, হ্যাঁ দেখি। ওহ মাছটা তো ফাইন। ঠিক আছে ভাই, রাখেন, ভালো থাকেন। হ্যাঁ
ভাই, ঠিক আছে, সবাই ভালো থাকেন। শেয়ার করব।
ভাই, আপনি মাছ পাইছেন?
সন্ধ্যা গড়িয়ে গেছে, সবাই এখন চলে যাব।
হ্যাঁ,
ভালো থাকবেন,
কি মাছ পাইছেন বলেন তো?
সুস্থ থাকবেন, এই কামনা শেষ করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, কাটে দিলাম হুজুর।
আসসালামু আলাইকুম।